তো আমরা চলে আসলাম হলো থানচি রোডে, মানে বান্দরবান থানচি রোডে, ওখান থেকে ঢুকে চলে আসলাম এখন। তো ঢুকার মাত্রই মাত্রই দেখতেছি একটা ঠান্ডা ঠান্ডা বাতাস আর বাম পাশে মেঘ। তো মেঘ পাবো মনে হচ্ছে, মেঘ পাওয়ার কথা, দেখা যাক। আরও তো উপরে উঠবো। ওয়াও, ও সেই লাগে ভাই, সেই লাগে। এই রাস্তায় যতবার আসি ততবারই ভালো লাগে। এই যে রোদ, কিন্তু রোদটা কিন্তু গায়ে লাগতেছে না। তবে এই রাস্তাটাই ভালো, হলদিয়া। ও ও ও ও কি সে এনে উঠছে নি কেউ? ও মেঘ পাও না টিপু,
হ্যাঁ ভাই, পাওয়া যাবে।
মেঘ পাওয়া যাবে না, ঠান্ডা ঠান্ডা বাতাস। হ্যাঁ হ্যাঁ, চিম্বুকে সূর্যোদয়। ঠিক এই জায়গাটাই নাস্তা করলেই বেটার হইতো। এই জায়গা নাস্তা ভালো,
পরোটা বেশি
খিচুড়ি আছে। বাবা, নীলগিরি চৌত্রিশ কিলো নাকি? না,
স্বাভাবিক না। নীলগিরি স্যার ইয়া আর পারিজাত ক্যাফে কত দূর? আর পারিজাত স্যার থানচি কত দূর?
নীলগিরি চৌত্রিশ কিলো কিভাবে সম্ভব? বান্দরবন থেকে তো নীলগিরি চৌত্রিশ কিলো না মনে হয় না। তাই কি আমরা মাত্র দশ কিলো না, চৌত্রিশ না চব্বিশ, চব্বিশ হইতে পারে, চব্বিশ হওয়াটা পসিবল, চৌত্রিশ। মেঘ কোথায়? মেঘ, আমরা তো মেঘের দেশে চলে এসেছি, কিন্তু মেঘ পাচ্ছি না। মেঘ দরকার আমাদের, লটস অফ মেঘ দরকার। ক্লিয়ার আছে? ক্লিয়ার আছে? কয় না, কোনো কিচ্ছু কয় না।
ক্লিয়ার ক্লিয়ার।
ওই আমরা মেঘের ভিতরে,
সামনে ও নয়ন, একটা ভিডিও করো। ওই যে বাচ্চা
ওই আমরা মেঘের ভিতরে, তোর মার চিঠিটা দেখলে কি তাইছি।
এই নয়ন,
ও
গাড়ি আছে না?
কিচ্ছু নাই।
কিছু না।
ক্লিয়ার।
Clear clear.
একটা স্পিড ব্রেকার থাকতে পারে, এই জায়গায় স্পিড ব্রেকার আছে। হ্যাঁ
একশো একশো আপনার
হুম আছে, ভালো খাড়া।
Clear clear. দেখেন কি সুন্দর লাগে।
একটা ভালো জায়গা দেখে দাঁড়াইস।
দাঁড়াই কেন
ফিল নিব।
রোজ
আরে রোদ নাই।
এই রোজ দাঁড়াইলে দেখবেন গরম লাগে।
হ্যাঁ এটা ঠিক, এখন পুরো ফ্রিজের মতো লাগতেছে।
কপাল ভালো যে বৃষ্টি পাবো না, নাইলে
বৃষ্টি হইব এখন, না হইলেও বিকাল হইব। বৃষ্টি তো হইছেও। থানচি পঞ্চাশ কিলো, আল্লাহ। ওয়া, পুরা মনে হয় যে একটা সমুদ্র ডান পাশে, পাহাড়ের সমুদ্র। ইয়াতে যেভাবে থাকে।
এন আইল্যান্ডটা তখন কোন মানে আছে।
জুয়েল খাইছস? আমি তোকে কইলাম যে খাইছস। হ্যাঁ হ,
তাইলে মনে শান্তি
টিপু কইস কিন্তু একটু।
ক্লিয়ার।
হ্যাঁ, ওই পাশ থেকে গাড়ি নাই, কিন্তু এই পাশ থেকে মানে ওভারটেক ক্লিয়ার রে,
হুম, ক্লিয়ার,
ক্লিয়ার আছে।
একদম ক্লিয়ার। এই ভাঙ্গা আছে ডাইনে।
হ্যাঁ ডাইনে ভাঙা, কিন্তু মোচরটা করলে ডাইনে ভাঙা, ক্লিয়ার আছে। ওরে কড়া রোদ। হ্যাঁ ওই পাশ থেকে কোনো গাড়ি নেই।